নমস্কার শ্রোতা বন্ধুরা, গল্পের ঝুড়ি নিয়ে আবার আজ হাজির হলাম। আমরা শুনছি ধারাবাহিক ভৌতিক গল্প শেষ স্টেশনের রাত। আজ এই গল্পটির অন্তিম পর্বটি আপনাদেরকে শোনাব। তাহলে আর দেরি না করে চলুন শুরু করা যাক আজকের পর্বটি। ঘটনার তিন বছর কেটে গেছে। সোনামুখী রেল লাইন এখন আগাছায় ঢেকে গেছে। পাখির ডাক ছাড়া সেখানে আর কোনো শব্দ শোনা যায় না। গ্রামবাসীরা বলে ও জায়গা শান্ত হয়েছে, কিন্তু বাস্তবে শান্তি ফিরেছে কি সত্যি? একদিন বিকেলে কলকাতা থেকে এক তরুণ সাংবাদিক এল, নাম অভিজিৎ সেন। তিনি এই রহস্যময় train দুর্ঘটনার উপর ডকুমেন্টারি বানাতে এসেছেন। গ্রামবাসীরা প্রথমে ভয় পেয়েছে, কিন্তু তিনি বললেন,
আমি ভূতের গল্পে বিশ্বাস করি না, আমি শুধু সত্যি জানতে চাই।
অভিজিৎ পুরনো রেল ট্র্যাকের ধারে ক্যামেরা বসিয়ে কাজ শুরু করল। রাত বাড়তে থাকলো, কুয়াশা নামল, বাতাসে হালকা ঠান্ডা গন্ধ। ঘড়ির কাঁটা একটা তেরো ছুঁতেই হঠাৎ ক্যামেরার স্ক্রিনে একটা অবয়ব দেখা গেল। সাদা পোশাক, চুল উড়ছে, হাতে ফুল। অভিজিৎ ঘুরে তাকাতেই কেউ নেই, কিন্তু মাটিতে পড়ে আছে একটা পুরনো রূপোর লকেট। লকেটটির ভেতরে লেখা লীলা দত্ত। কিছুক্ষণ পর হঠাৎ হাওয়ার ঝাপটায় ট্রেনের হুইসেল বেজে উঠল, অথচ সেখানে কোনো train নেই। ধোঁয়ার মধ্যে ভেসে উঠল একটি পুরনো স্টেশন, বোর্ডে লেখা শেষ স্টেশন। অভিজিৎ যেন ঘোরের মধ্যে ঢুকে গেল। চারপাশে অস্পষ্ট কণ্ঠস্বর, শত শত যাত্রী হাঁটছে, কেউ কথা বলছে না। দূরে দাঁড়িয়ে এক মেয়ে, তার মুখ ঢাকা, কিন্তু চোখ দুটো যেন আগুনের মতো জ্বলছে।
লীলা ধীরে ধীরে এগিয়ে এসে বলল,
তুমি সত্যি জানতে চেয়েছিলে, তাই দেখতে পেয়েছ। আমার দুঃখ শেষ হয়েছে, কিন্তু এই লাইন এখনো বেঁচে আছে। যতদিন সবাই আমার মৃত্যুকে কুসংস্কার বলে হেসে উড়িয়ে দেবে, আমি ফিরে আসব।
তারপর আলো ম্লান হয়ে গেল। গ্রামবাসীরা সকালে দেখে অবাক। নদীর ধারে একটা ক্যামেরা পড়ে আছে। সেই ক্যামেরায় তোলা শেষ দৃশ্যটি হল একটি পুরনো train ধীরে ধীরে স্টেশন ছেড়ে যাচ্ছে। জানলার পাশে বসে এক মেয়ের মুখ দেখা যাচ্ছে, আর ক্যাপশনে লেখা, শেষ স্টেশনের রাত, ডিরেক্টেড বাই লীলা দত্ত। অভিজিৎ আর কখনো ফিরে আসেনি। লোকেরা বলে আজও যেদিন উনিশে নভেম্বর আসে, রাত একটা বেজে তেরো মিনিটে কুয়াশার মধ্যে একটা ট্রেনের হুইসেল ভেসে আসে। শোনা যায় সোনামুখীর আকাশে সেই শব্দ। আর নদীর ধারে যদি কেউ গিয়ে থাকে আর একবার সেই ট্রেনের দিকে তাকায়, তাহলে দেখা যায় একটি মেয়ে সাদা শাড়ি পরে ট্রেনের জানলায় বসে আছে আর নরম গলায় বলছে,
চলো শেষ স্টেশনে।